Hello everyone, welcome back to my another video. আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে আপনারা কিভাবে হচ্ছে এখানে আপনার বাসা খুঁজে পাবেন। কারণ এখানে আসার পর পর এই ডরমেটরি থেকে আপনারা বের হয়ে যাওয়ার পর পর হচ্ছে বাসা খোঁজার জন্য আপনারা অনেক জায়গায় সার্চ করেন অথবা কিভাবে আসলে পাওয়া যায় আর কি, সেটা আপনারা হয়তো অনেকেই জানেন না, বাট এর জন্য আপনাদের অনেক হেসেল ফেস করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে প্রথমত যে কাজটা করবেন যে আপনার হচ্ছে মার্কেট প্লেসে সার্চ করবেন, তারপর হচ্ছে ফেসবুকে হচ্ছে বেশ কয়েকটা এখানে লোকাল হাঙ্গেরিয়ান যে গ্রুপ রয়েছে আপনি সেখানে হচ্ছে পোস্ট করতে পারেন অথবা আপনি সার্চ করতে পারেন, অথবা সেই পোস্টে অনেকে হচ্ছে আপনার রেন্টের জন্য হচ্ছে পোস্ট করে থাকে, আপনার সাথে তার সাথে হচ্ছে কন্ট্যাক্ট করতে পারেন ইজিলি, আপনি সেখান থেকে হচ্ছে আপনার বাসাটা পেয়ে যেতে পারেন। আর এখানে সবচেয়ে আরেকটা তাদের হাঙ্গেরিয়ান হচ্ছে একটা অ্যাপস আছে আর কি, ingatlan। তো এই অ্যাপসটার মাধ্যমে হচ্ছে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো তাদের যে এখানে লোকাল একটা অ্যাপস আছে আর কি, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা ডিরেক্ট সরাসরি একদম বাড়ির মালিকের সাথে হচ্ছে একদম তাদের সাথে কন্ট্যাক্ট করে অথবা তাদের মেল করে আপনারা হচ্ছে ডিরেক্ট তাদের কাছ থেকে হচ্ছে রুমটা রেন্ট নিতে পারবেন, যেটা সবচেয়ে আমার কাছে মনে হয় একদম ইজি। তো আজকে ভিডিও ছিল একদম শর্ট। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, আশা করি দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো এক ভিডিওতে।